আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আপনারা অবশ্যই ভিডিও বানাতে চান, ভিডিও বানাতে হলে অবশ্যই ভয়েস রেকর্ড করা লাগে, আর ভয়েস রেকর্ড করার পর সব অবশ্যই এই ভিডিওটা এডিট করা লাগে, কারণ নয়েজ রেডিওসের শব্দে এই ভিডিওটার ভয়েস অবশ্যই খারাপ হয়ে যাবে আর ভিডিওটা ডাউন হয়ে যাবে। আর এজন্য আপনাদের অবশ্যই মাইক্রোফোন অথবা ভালো কোনো জায়গা সিলেক্ট করতে হয়। আমি আপনাদের কম খরচ অথবা কোনো খরচই লাগবে না, এই জন্য আপনাদের একটা অ্যাপ দিয়ে দিচ্ছি। এই অ্যাপে আপনারা ভয়েস এডিট করে ভিডিও ছাড়তে পারবেন, তাহলে কোনো রেডিওস নয়েজ অত আসবে না, পুরো কমে যাবে। সো গাইস, এর জন্য আমি প্রথমে আমার যে মোবাইলটার নর্মাল অডিও রেকর্ডের মধ্যে চলে যাব, আপনারাও চলে যাবেন। তারপরে আপনারা অবশ্যই আপনাদের যেই ভয়েসটা আছে সেটা রেকর্ড করবেন। আমি আমার ভয়েসটা রেকর্ড করে নিয়েছি। তারপরে আপনারা চলে যাবেন লেক্সাস অডিও এডিটরে। তারপরে ওখানে ক্লিক করার পরে আপনি আপনার মানে যে ভয়েসটা আছে সেই ভয়েসটা এখানে ইম্পোর্ট করবেন। এখানে আমার যে বাড়তি বাড়তি অংশগুলো আছে, মানে আমি যেগুলো ফাঁকা রেখেছি সেই অংশগুলো আমি অবশ্যই কাট করে দেবো। ডট আইকনের মধ্যে দেখতে আইকনের মধ্যে একটা ক্লিক করবেন, তা আপনারা এখানে কাট অপশন আছে, কাট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। তো গাইস, এখন আপনাদের দেখিয়ে দিব এটা। আপনারা এখানে নর্মালাইজের মধ্যে একটা ক্লিক করবেন। তারপর ক্লিক করার পরে আবার এখানে এসে পড়বে ইকুয়ালাইজার। ইকুয়ালাইজারের মধ্যে আপনারা একটু পরে ক্লিক করুন, কিন্তু এখানে আসবে নয়েজ রেডিয়েশন। এই নয়েজ রেডিয়েশনের মধ্যে একটা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা মানে আমার মতো বাড়াবেন কমাবেন। তো এটা কমানোর পরে আপনারা কি করবেন, আমার যেই মানে আমি যেভাবে বলছি এমনই করতে পারেন। আর তারপরে আপনারা চলে যাবেন ইকুয়ালাইজারের মধ্যে। তো ইকুয়ালাইজারের মধ্যে ক্লিক করার পরে এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার মতো এখানে বেশি বাড়িয়ে দিবেন না, বাড়িয়ে দিলে অবশ্যই আপনাদের মানে ভিডিওটা খারাপ হয়ে যাবে। তো আপনারা কমানোর চেষ্টা করবেন। আর গাইস, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে, অনেকাংশ হয়ে গেছে। তারপর আপনারা এটা সেভ করে ফেলবেন। তো সেভ করার পরে আপনি যে সেভ করছেন এটা ওয়েবের মতো হবে, কিন্তু আপনি যখন কাইনমাস্টার, ক্যাপকাট, তারপরে আরও অনেক এডিটর অ্যাপ আছে, ওখানের মধ্যে আপনি যদি এটা খুঁজেন তাহলে পাবেন না। এজন্য আপনারা কি করবেন, আপনি যে জ্যাক্রোবাসের যে মানে এই যে অ্যাপটা আছে, তারপর আপনাদের ফাইল আছে, ফাইলের মধ্যে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে ওখানে যে রিনেমটা আছে আপনারা মানে এটা রিনেমটার মধ্যে লাস্টে এটা WAB দেওয়া আছে, আপনারা ওইটা কেটে MP3 দিবেন। সবাই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এডিট করতে হয় ভয়েস। আর গাইস, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব খুব কম, আর আমি অনেক সুন্দর করে ভিডিও বানাই, কিন্তু গাইস অনেক মানুষের সাপোর্ট করে না। আর গাইস মানুষ বেশি ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, লাইকও করে না, কমেন্টও করে না। আর গাইস, আমি যে ভয়েসটা এডিট করছি, আমার সেই ভয়েসটা শুনেন আপনারা, তাহলে বুঝতে পারবেন কতটুকু এটা এডিট হয়েছে।
একটি ভালো ভিডিও বানানোর জন্য অবশ্যই একটি ভয়েস প্রয়োজন। এই ভয়েসটি আপনারা অবশ্যই শুনবেন, এই ভয়েসটা অনেক ভালো হবে।
আর গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।